বনমালা জঙ্গলে এক সুন্দর হরিণ ছিল, নাম ধবল। সে ছিল বুদ্ধিমান ও সাহসী। এক ঝড়ের রাতে বন আগুনে জ্বলে ওঠে। প্রাণীরা পালাতে থাকে। আগুনের ধোঁয়ায় দিশেহারা হয়ে পড়া একটি বাঘছানাকে সে দেখতে পায়, একাকী, কাঁপছে, চোখে পানি। ধবল তাকে জিজ্ঞেস করে, "তুমি একা? তোমার মা কোথায়?" বাঘছানা উত্তর দেয়, "আমি পথ হারিয়ে ফেলেছি।" ধবল তাকে নিজের সাথে নিয়ে ছুটতে থাকে। আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। পথে পড়ে গাছ, আগুন, ভয়। হরিণ তার ছোট শরীর দিয়ে আগুনের নিচে পথ বানায়। ছোট বাঘটা তার পিঠে উঠে যায়। হরিণ প্রাণপণে ছুটে চলে, যতক্ষণ না তারা আগুন থেকে বের হয়ে নদীর ধারে পৌঁছায়। বনের প্রান্তে বাঘমা ছুটে আসে, ছেলেকে জড়িয়ে ধরে। বাঘমা হরিণকে দেখে অবাক হয়, বলে, "তুমি আমার সন্তানকে বাঁচালে।" হরিণ বলে, "বাঁচানোই তো প্রকৃত বন্ধুত্ব।" সেই দিন থেকে বাঘ আর হরিণ একে অপরকে শ্রদ্ধা করতে শেখে, আর বনমালার জঙ্গলে ছড়িয়ে পড়ে এক নতুন গল্প, এক হরিণ, এক বাঘ, এক সাহসী বন্ধুত্ব।